না। কারণ মরার আগে যদি মানুষ ভয় পায়, মরার আগে যদি মানুষ ভীতু হয়ে যায়, ওর রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়, জমাট বেঁধে যায়, বেশি রক্ত বের হয় না। কিন্তু শহীদি তামান্না নিয়ে কেউ যদি ফাঁসির মঞ্চে দাঁড়াইতে পারে, আল্লাহর কাছে যাওয়ার জন্য, দিদার করার জন্য কেউ যদি খুশিতে জীবনটা বিলাই দিতে পারে কোরআনের জন্য, তার কিন্তু আপনি মৃত্যু বলতে পারবেন না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, জোরে বলেন, বলেছেন কে? আমার ভাইরা, এদের মরণকে মরণ বলে যাবে না। এ মুসলমান, আজকে আমার এই বাংলাদেশে আমি আপনাদেরকে একটা কথা বলি দোস্তরে, খুব মনোযোগ দিয়ে কথাটা বুঝবেন। কিছু মানুষ আজকে বলে হুজুররা রাজনীতি করবে কেন, হুজুরিরা ইমামতি করবে, হুজুরিরা গায়ে ফু দেবে, হুজুরিরা তাবিজ লিখবে, হুজুরিরা ব্যাগ হাতে করে ভিক্ষা করবে, হুজুরিরা আবার এসব রাজনীতিতে যাবে কেন? এক শ্রেণীর মানুষ এরকম আছে না? কত বড় মূর্খ না হলে এই কথাটা এরা বলে। আমি তাকে বলবো যে আপনি সূরাতুল বাকারার 245 নাম্বার আয়াতে যাবেন। কত নাম্বার বলুন? 245 নাম্বার আয়াতে কারিমায় এখানে আল্লাহ তাআলা জালুত বাদশার এক ইতিহাস শুনিয়েছেন। তালুত যখন তাকে মারবে, এরা দোয়া করেছিল, আল্লাহ আমাকে একটা নেতা দেন, আমাদের নেতা দেন, যারা যে নেতা মারবে। আল্লাহ পাক এক নেতা পাঠাইছে, এলাকার মানুষ পছন্দ করতেছে না, ও কি একটা নেতা হলো, ওর বংশ পরিচয় ভালো না, দেখতে ভালো না, এই নেতা মানি না। আল্লাহ কয় ওয়াজাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসমি, ওর ভিতরে দুইটা গুণ আছে। জোরে কোন আল্লাহু আকবার। কয়টা গুণ আছে? কয়টা গুণ আছে? আল্লাহ কয় ওর ভিতরে দুইটা গুণ আছে, এই জন্য আমি ওকে নেতা বানিয়েছি। দুইটা গুণ ছাড়া আমি ওর নেতা বানাই নাই। এক নাম্বার গুণ হলো তার ভিতরে শক্তি আছে, তার ভিতরে একটা শক্তি আছে, ইমানি জজবা আছে। আর দুই নাম্বার হলো বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসমি, শক্তি আছে, আর তার ভিতরে এলেম আছে, তার ভিতরে জ্ঞান আছে। এই এলেম থাকার কারণে আমি আল্লাহ তার নেতার স্থান দিয়েছি। চিল্লায় কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একটা দলিল দিলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। আচ্ছা, আপনাদের এলাকায় জামে মসজিদ আছে না? জামে মসজিদের কমিটি বানাইতে গেলে কোরআনের একটা আয়াত ওই সময় খেলানো লাগে। সূরাতুল বাকারা মানে সূরাত তাওবার 18 নম্বর আয়াত, কত নম্বর বলেন তো? কোন মসজিদের দায়িত্বশীল ব্যক্তি যদি থাকেন, সভাপতি থাকেন, আরো যারা আছেন যদি থাকেন, সূরা তাওবার 18 নম্বর আয়াত ছাড়া এই দায়িত্ব নেওয়া যায় না। কত নম্বর কথা বলবো? আল্লাহ বলে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লা ইয়াখশা ইল্লাল্লাহ। পাঁচটা গুণ ছাড়া আমার ঘরে তোমরা দায়িত্ব নিতে পারবা না। এক নম্বর গুণ হলো আল্লাহর পরে তোমাদের ঈমান থাকতে হবে, আখিরাতের বিশ্বাস থাকতে হবে, আকামাস সালাতা নামাজি হতে হবে। যদি নামাজ না পড়ো তোমার মতো সভাপতি আল্লাহর ঘরে চলবে না। ও তো ওই যে ফুটবল খেলায় চলে, যাত্রা গানে চলে, ও তো মজিবারের গানের অনুষ্ঠানে চলে। ঠিক না?
আল্লাহর ঘর মসজিদের সভাপতি হতে গেলে আকামাস সালাতা, তোমার নামাজি হওয়া লাগবে, ওয়াতা যাকাতা, তোমার যাকাত দিয়ে নেওয়া হবে। 5 নম্বরে সবাই আমরা ধরা খাবো, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আর কমিটি যারা হবে এরা একমাত্র দুনিয়ার জমিনে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করতে পারবে না। এই কথা কার? ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। যতদিন তুমি ক্ষমতার মসনদে থাকবে, 1 বছর হতে পারে, 2 বছর হতে পারে, জুমার দিন ওই মসজিদের মিম্বার থেকে জালেমের বিরুদ্ধে কথা হবে তুমি চুপ থাকবা, ঘুষের বিরুদ্ধে কথা হবে চুপ থাকবা, সুদের বিরুদ্ধে কথা হবে তুমি চুপ থাকবা, জেনার বিরুদ্ধে কথা হবে তুমি চুপ থাকবা, ধর্ষণের বিরুদ্ধে কথা হবে তুমি চুপ থাকবা। ওখানে কথা বললে যদি তোমার গা জ্বালা করে, তোমার স্থানে মসজিদের জায়গা হবে না।
ঠিক।
কেন? যে মসজিদের এই দায়িত্ব যারা নিবে তাদের গুণ সম্পর্কে বর্ণনা করেছেন কে? এবার আপনারা বলেন তো, মসজিদে ইমামতি করে কারা? আলেমরা। জোরে বলেন কারা?
আলেমরা।
একটা হাদিসের ভিতরে এসেছে, আল্লাহর নবী বলেছেন পৃথিবীতে 1 ইঞ্চি জায়গা যদি থাকে, এই জায়গাটা আল্লাহর কাছে মসজিদের মতো। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
হাদিসের মতো আছে যে শুধু মসজিদ না, পৃথিবীর যত জায়গা সব আল্লাহর কাছে মসজিদ। তাহলে মসজিদের ইমাম যদি আলেমেরা হতে পারে, তা রাষ্ট্রের ইমাম আলেমরা হলে তোমার চুলকানি বাড়ে কেন? কথা বলা ঠিক কিনা? আমার বন্ধুগণ, এখানে আর একটা উদাহরণ আমি আপনাদের দিয়ে গেলাম। শুধু যে আলেম হতে হবে, আলেম মানে কি হাফেজ মাওলানা মুফতি নয়, জ্ঞান, আপনাকে জ্ঞানী হতে হবে, এলমে দ্বীন শিক্ষা করতে হবে। একটা উদাহরণ পেশ করি, আপনাদের কাজে লেগে যাবে, সামনে নির্বাচন আসতেছে। কোন মসজিদের দান বাক্স চাবি কি ইমাম সাহেবের কাছে দেয়? কেন? যদি হুজুর খোলে।